আসসালামু আলাইকুম। শিক্ষক নিয়োগ সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের নতুন নির্দেশনা বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তিতে সুপারিশকৃত একচল্লিশ হাজার ছয়শো সাতাশ জন প্রার্থীর নিয়োগের সব কার্যক্রম নির্ধারিত সময়ের মধ্যে সম্পূর্ণ করতে নির্দেশনা দেওয়া হয়েছে। এনটিআরসি বলছে, প্রার্থীদের নিয়োগ সুপারিশপত্রে উল্লেখিত সময়ের মধ্যে নিয়োগপত্র দেওয়া, যোগদানপত্র গ্রহণ এবং এমপিওভুক্ত কার্যক্রম শুরু করা অত্যন্ত জরুরি। কারণ এমপিওভুক্ত শিক্ষকদের বদলি ও পরবর্তী নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি জারির কার্যক্রম এই ষষ্ঠ নিয়োগের সুপারিশপ্রাপ্তদের নিয়োগ সম্পূর্ণের উপর নির্ভরশীল। সোমবার বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের একাধিক সূত্রে এ তথ্য নিশ্চিত করেছে। এ সংক্রান্ত চিঠি শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে এ সংক্রান্ত চিঠি শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে তিনটি অধিদপ্তরে পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, এনটিআরসি কর্তৃক শূন্য পদের চাহিদা সংগ্রহের বিজ্ঞপ্তির প্রেক্ষিতে দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে বাইশ হাজার চারশো চোদ্দোটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে সর্বমোট এক লাখ সাতচল্লিশটি শূন্য পদের বিপরীতে নিবন্ধনধারী প্রার্থীদের আবেদনের প্রেক্ষিতে প্রার্থীদের মেধাক্রম ও পছন্দক্রমের ভিত্তিতে টেলিটক বাংলাদেশ লিমিটেড কর্তৃক সফটওয়্যারের মাধ্যমে সক্রিয়ভাবে পুলিশ ভেরিফিকেশন কার্যক্রম চলমান অবস্থায় শর্ত সাপেক্ষে গত উনিশে আগস্ট একচল্লিশ হাজার ছয়শো সাতাশ জন প্রার্থীর নিয়োগ সুপারিশ করা হয়। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের চব্বিশ হাজার সাতশো তেহাত্তর চব্বিশ হাজার সাতশো তেহাত্তর জন প্রার্থী, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের ষোলো হাজার তিনশো একচল্লিশ জন প্রার্থী এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরের পাঁচশো তেরো জন সহ প্রার্থীকে নিয়োগ সুপারিশ করা হয়। উল্লেখ্য, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলি কার্যক্রম পরিচালনা ও পরবর্তী নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করার জন্য শূন্য পদের সংখ্যা জানা প্রয়োজন। চলতি ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির আওতায় নিয়োগ কার্যক্রম সম্পূর্ণের উপর উল্লেখিত কার্যক্রম নির্ভরশীল। তাই নিয়োগ সুপারিশপ্রাপ্ত প্রার্থীগণের নিয়োগ সুপারিশপত্রে উল্লিখিত সময়ের মধ্যে নিয়োগপত্র দেওয়া, সনদপত্র গ্রহণ এবং এমপিওভুক্ত কার্যক্রম শুরু করা অত্যন্ত জরুরি। এমন পরিস্থিতিতে একচল্লিশ হাজার ছয়শো সাতাশ জন সুপারিশকৃত প্রার্থীর নিয়োগ সুপারিশপত্রে উল্লিখিত সময়ের মধ্যে নিয়োগের সব কার্যক্রম সম্পূর্ণ নিশ্চিত করার জন্য শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর ও কারিগরি শিক্ষা অধিদপ্তরকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়ার জন্য অনুরোধ করা হলো। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আবারও বলছি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।